আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি হাজির হয়ে গেলাম shaheen sikder মাদ্রাসা সংশোধন নীতিমালা ২০২৫ এর গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। অনেকে আমাকে মেসেজ করেছেন, অনেকে আমাকে কল দিয়েছেন জানার জন্যে, ঠিক আছে। অনেকে আবার ফেসবুক থেকে কিছু তথ্য পেয়ে আমাকে ইয়ে করেছেন। আসলে ফেসবুক তথ্যটা আপনারা যেহেতু শিক্ষক, আপনারা এই তথ্যগুলো আগে যাচাই করবেন, যাচাই করার পরে শিওর হবেন। হ্যাঁ, একজন পোস্ট করলো, সে পোস্ট দেখে আপনারা বিব্রত হবেন না, সেটি কতটুকু সত্য এটা যাচাই করার চেষ্টা করবেন। যেহেতু আপনারা শিক্ষক, যাচাই করার চেষ্টা করবেন, তারপর আপনারা সেটা আমলে নেবেন। হ্যাঁ, নিজে নিজে আগে যাচাই করার চেষ্টা করবেন যে এটা সততা কতটুকু আছে, এটি ইয়া করবেন। এখন আমি আপনাদেরকে যে কথাটি বলবো সে কথাটি হলো, আপনারা অনেক দিন ধরেই আমার ভিডিও যারা ফলো করেন, অনেক দিন ধরে আমাকে দেখতেছেন বা আমার ভিডিও ফলো করতেছেন, তারা দেখেছেন যে আমি গত সপ্তাহে একটি কথা বলেছিলাম যে ২০ তারিখের পর থেকে যে কোনো মুহূর্তে আপনাদের জন্য একটি সুখবর আসতে পারে এই মাসের মধ্যে। তবে বলেছিলাম যে অর্থ বিভাগ যে চূড়ান্তকরণ করে অর্থ বিভাগে যেতে পারে, এরকম কথাও কিন্তু আমি বলেছিলাম। সো আমি আজকেও আপনাদেরকে সেই আপডেটটি জানানোর জন্যই আজকে ভিডিওটি তৈরি করতেছি। বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম আপনাদের জন্য নিবেদিত প্রাণ। ওনারা কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ, সবসময় কাজ করে যাচ্ছে। কূটনৈতিক তৎপরতা বলেন আর সাংগঠনিক কাজ বলেন, যেভাবেই বলেন না কেন, এই নীতিমালার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কে কে কাজ করতেছেন সেটাও আপনারা ভালো করে জানেন, এটা আপনারা জানেন। তবে এই নীতিমালা খুবই গুরুত্বপূর্ণ, শুধু ইবতেদায়ী শাখার শিক্ষকদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি গুরুত্বপূর্ণ দাখিল শাখার জন্য, যেমন আলিম ফাজিল শাখার জন্য তেমন গুরুত্বপূর্ণ। কারণ এই নীতিমালার উপরেই অনেক কিছু নির্ভর করতেছে শিক্ষকদের, ঠিক আছে। এই নীতিমালা প্রকাশ হওয়ার কথা ছিল জুলাই মাসে, কিন্তু কিছু কারণে এটি পিছিয়ে যায় এবং ৩ তারিখের মিটিংয়ে একটি মিটিং হয় চূড়ান্তকরণের জন্য। সেই মিটিংয়ে শিক্ষা মন্ত্রণালয়ের যত কাজ আছে সকল কাজ সর্বশেষ করে সেটিকে চূড়ান্তভাবে অনুমোদন দেওয়া হয়। এবং আপনারা আমার ভিডিওর থাম্বনেলটি দেখিয়ে বুঝতে পারছেন আর মাত্র একটি দপ্তরের কাজ বাকি আছে, সেটি বলা অপেক্ষা রাখে না সেই দপ্তরটির কাজ কি, সেই দপ্তরটি কোন দপ্তরটি, এটি আপনারা ইতিমধ্যে বুঝে ফেলছেন যেহেতু আপনারা শিক্ষক। ইতিমধ্যে আমি সেই দপ্তরের কথাও উল্লেখ করেছি। আশা করি সেই দপ্তরের কাজটি খুবই দ্রুত শেষ হয়ে ফাইলটি চলে আসবে।
ঠিক আছে, এই ফাইলটি চলে আসলেই আপনাদের স্বপ্নের বা বহু কাঙ্ক্ষিত যে নীতিমালা সেটি প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক আমাকে প্রশ্ন করছেন সচিব স্যার আসছে কিনা। হ্যাঁ, সচিব স্যার আসছেন, উনি অফিস করছেন রবিবার ইনশাল্লাহ। আপনারা আশা করতে পারেন যে ওই একটি দপ্তরের কাজ শেষ হওয়ার সাথে সাথেই আমাদের নীতিমালাটি প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি এই দপ্তরের কাজ শেষ হতে কিছু সময় লাগতেছে এবং লাগবে, সেটি 10 দিনও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, তবে এটি শেষ দপ্তর। হ্যাঁ, আমাদের সংশ্লিষ্ট শেষ দপ্তর এটি। এই দপ্তরের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পরেই আপনারা আপনাদের বহু কাঙ্ক্ষিত নীতিমালাটি পেয়ে যাবেন। আর যারা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সাথে যুক্ত হননি তারা যুক্ত হতে পারেন। আশা করি এখানেই আপনারা সকল আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের মাধ্যমে। এবং আমরা আপ্রাণ চেষ্টা করতেছি আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সম্মানিত সভাপতি মোহাম্মদ শেখ ডালিম শেখ এবং আমি মোহাম্মদ shaheen sikder আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য। এটা আপনারা জানেন এবং আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যেদিন রিজিক লিখে রাখছে তার একদিন আগেও বা পরেও আপনাদের 13 গ্রেড এবং ইবতেদায়ী প্রধানদের দশম গ্রেড এটি পাবেন না, কারণ যেদিনে আল্লাহ তাআলা লিখে রাখছেন সেদিন থেকে আপনারা পাবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন চেষ্টা করতে, আমরা সেই চেষ্টাটা করে যাচ্ছি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে কোনো মূল্যেই যেন আমাদের নীতিমালাটা খুব দ্রুত প্রকাশ পায়, তার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটি আপলোড করলাম। সো আপনারা হয়তোবা প্রতি উত্তর পেয়ে গেছেন। এখনও ফাইলটি একটি দপ্তরে রয়েছে, সেই দপ্তর থেকে কাজ কমপ্লিট হলেই সেটি অর্থ সংশ্লিষ্ট দপ্তর, এটাও বলে দিলাম, মানে অর্থ বিভাগে। অর্থ বিভাগ কাজ শেষ করেই যখন ফাইলটি চলে আসবে তখন চূড়ান্তভাবে প্রকাশ হবে। আশা করা যায় এই মাসের শেষ সপ্তাহে প্রকাশ হলেও হতে পারে, তবে যে হবে এমন না, কারণ ওই দপ্তরটির কাজ শেষ হওয়া মাত্রই ফাইলটি চলে আসবে এবং চলে আসার পরেই এটি চূড়ান্তভাবে প্রকাশিত হবে অনলাইনে। সো আমরা আশা রাখতে পারি এই মাসের শেষ সপ্তাহে হতে পারে, আশা রাখতে পারি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।